এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষের সাহায্যে আরও কাছে চলে এলো। সাধারণ মানুষের যে কোনো সমস্যার জন্য 112 ডায়াল করলে তৎক্ষণাৎ এলাকায় পৌঁছে যাবে পুলিশ প্রশাসনের গাড়ি। মঙ্গলবার সন্ধ্যায় এমনই তিনটে গাড়ি উদ্বোধন করলেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি। তিনি এদিন এক সাংবাদিক বৈঠক করে বলেন যে কোনো সাধারণ মানুষ যদি 24 ঘন্টার মধ্যে কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যায় পড়ে, তার জন্য 112 নম্বরে ডায়াল করলে তৎক্ষণাৎ পুলিশের গাড়ি সেখানে পৌঁছে যাবে। তিনি এই সম্বন্ধে ঠিক কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আমাদের মাননীয় ডিজিপি সাহেবের অনুপ্রেরণায় আমাদের 112 যে হেল্পলাইন নাম্বার, এটাকে আরও স্ট্রং করার জন্য আমাদের এই ছোট্ট একটা ক্ষুদ্র ইনিশিয়েটিভ। এটাতে আপনারা জানেন, আমাদের প্রত্যেকটা থানায় এক একটা আরটি ভেহিকেলস প্রত্যেকটা জায়গায় ঘোরে, ওটা আমাদের ডাইরেক্টলি লাইভ ফিডটা আমাদের কন্ট্রোল রুমে আসে। এর সঙ্গে আপনারা জানেন, আমাদের ইএম বাইপাস একটা ইম্পর্ট্যান্ট জায়গা, ওখানে অনেকক্ষণ রাত্রে লাইটস থাকে না কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় দুর্ঘটনা ঘটে, পথ দুর্ঘটনা ঘটে। এটাকে আরও আমরাকে অ্যাভয়েড করার জন্য রাতে স্পেসিফিক্যালি আমাদের তিনটে জায়গায় তিনটে আটটি গাড়ি বেরোবে। এটা ডাইরেক্টলি আমাদের কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ থাকবে। কন্ট্রোল রুম আমাদের 24 ঘন্টায় শিফটে চলে, ওখান থেকে আমরা ডাইরেক্টলি লাইভ মনিটরিং আমরা পেয়ে আমরা কন্ট্রোল রুমে আসবে। কোনো সমস্যা যদি হয়, যে কোনো জনগণের যদি সমস্যা হয়, ডাইরেক্টলি 112-তে কল করে ওই ফিডটা ডাইরেক্টলি আমাদের ইআরএস সিস্টেমে চলে আসবে। চলে এসে ওখান থেকে ডাইরেক্টলি আমরা মোবাইলটাকে ইমিডিয়েটলি শিফট করতে পারবো।
কোন কোন থানায় হবে?
এটা আমাদের প্রত্যেকটা থানা কভার করবে। আপাতত আমরা তিনটে গাড়ি রাতের জন্য বের করছি, আর দিনের জন্য আরও তিনটে গাড়ি বের করছি। একটা আপনাদের ইএম বাইপাসে থাকবে, একটা সোনারপুর নরেন্দ্রপুর কভার করবে, আর একটা আমাদের ক্যানিং বাসন্তী ওইদিকের যে রিমোট লোকেশন আছে ওইগুলো কভার করবে। মোটামুটি রাতের সময় তিনটে গাড়ি একদম আমাদের হেডকোয়ার্টার থেকে বেরোবে, আর এটা কিন্তু একদম নিরাপত্তা মেনশন করবে, এনশিওর করবে।